আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে ফেলেছেন যে আমি আজকে জালালি কবুতর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে ভিডিও সহকারে জালালি কবুতরের ছোটো বাচ্চা থেকে বড় বয়স্ক কবুতর, পূর্ণবয়স্ক কবুতর দেখাবো এবং জালালি কবুতরের সুবিধা অসুবিধা এবং পালন পদ্ধতি, লাভ বা ক্ষতি এবং কোথা থেকে জালালি কবুতর সংগ্রহ করবেন সকল কিছু বিস্তারিত, এবং কি কেমন সাইজের বাচ্চা সংগ্রহ করলে বা কেমন সাইজের কবুতর সংগ্রহ করলে আপনি পোষ মানাতে পারবেন বা আপনি লাভবান হবেন, সকল কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন বা আপনি আপনার প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই চিনে থাকি জালালি কবুতর, বিশেষ করে কবুতর প্রেমীদের কাছে জালালি কবুতর অনেক প্রিয়, কারণ জালালি কবুতরের বিশেষ বৈশিষ্ট্য এদের সৌন্দর্য এবং এদের শারীরিক যে গঠন, এটা দেখতে আসলে অনেক সুন্দর হয়, এদের চোখের কালার। তো জালালি কবুতর কি মূলত? জালালি কবুতর মূলত যেগুলো বন্য কবুতর, এক কথায় বন্য কবুতরকে জালালি কবুতর বলা হয়। তো এই জালালি কবুতরের যে কালার আছে আপনারা দেখতে পাচ্ছেন, জালালি কবুতর এই কালারই হয়ে থাকে, তো একটা কালো হয়ে থাকে মাসিয়া যেইটাকে বলা হয়। তো বন্ধুরা, এই জালালি কবুতর বিশেষত পুরনো বিল্ডিং যেমন গার্মেন্টস বা মিল কারখানা বা গাছেও এদের বসবাস, এবং ধানি জমি বা মাঠ বা শস্য খেতে এদেরকে বিচরণ করতে দেখা যায়। এরা বন্য বা প্রাকৃতিকভাবেই খাবার সংগ্রহ করে, প্রাকৃতিকের সাথেই এদের জীবন চলে। তো বন্ধুরা, আপনারা যারা জালালি কবুতর পছন্দ করেন তো তারা জালালি কবুতর পালন করতে পারেন। জালালি কবুতর অনেক স্মৃতিশক্তি সম্পূর্ণ একটি কবুতর, যে কবুতরটি একবার যদি আপনি পোষ মানাতে পারেন তো এই কবুতর কখনোই আর আপনার বাড়ি ছেড়ে যাবে। বিক্রিও করে দেন বা কাউকে দিয়ে দেন, সে যদি অন্য জেলায়ও নিয়ে যায় তো তারপরও জালালি কবুতর আপনার কাছে ফিরে আসবে। তো জালালি কবুতর কীভাবে পালন করবেন, কেমন সাইজেরটা পালন করলে আপনার কাছে পোষ মানবে, আপনারা স্ক্রিনে ঠিক যেরকম বাচ্চা দেখতে পাচ্ছেন এমন সাইজের বাচ্চা জালালি কবুতরের বাসা থেকে সংগ্রহ করতে হবে, তাহলে আপনার কাছে জালালি কবুতর পোষ মানবে। অথবা আপনি জালালি কবুতরের ডিম সংগ্রহ করতে পারেন, সেটা আপনি আপনার বাসা বাড়িতে পালন করা কবুতরের কোলে দিয়ে ফোটাতে পারেন, সেক্ষেত্রেও আপনার জালালি কবুতর পোষ মানবে। তো অনেকে অনলাইন থেকে বড় কবুতর কিনে থাকেন, তো বড় কবুতর কোনোদিনই পোষ মানে না, কারণ জালালি যে বড় কবুতরগুলো সেগুলো আপনার ওরা স্মৃতিশক্তি অলরেডি অন্য জায়গায় সেটেল হয়ে গেছে, অর্থাৎ সেই কবুতরটা এক জায়গায় পোষ মেনে গেছে, সেটা কখনোই আর আপনার কাছে পোষ মানবে না।
এবং আপনাদেরকে অনলাইনে যে যে কবুতরগুলো দেওয়া হবে হয়তো সেটা জালালি নয়, জালালি কবুতরের মতো দেখতে, অথবা সেটা সে বিক্রি করেছে, কোনো সমস্যা হয়েছে বা সেই কবুতরের ভিতরে তার কোনো অসৎ উদ্দেশ্য আছে, যেমন সেই কবুতর সে আপনি ক্রয় করার পরেও সেই কবুতর কিছুদিন পরে উড়ে তার কাছে চলে যাবে। তো এই জন্য আপনারা সাবধানতা অবলম্বন করবেন। জালালি কবুতর পালতে হলে কখনোই বড় কবুতর কেনা যাবে না। তো আরেকটা বিশেষত্ব আপনাদেরকে বলে রাখি, জালালি কবুতর যারা বড়টা কিনেন, তো জালালি কবুতর চেনার জন্য জালালি কবুতর চোখ দেখতে পাচ্ছেন আপনারা, জালালি কবুতর চোখ লাল হবে এবং জালালি কবুতর কখনোই খাঁচার ভিতর পালন করা সম্ভব নয়। জালালি কবুতর উন্মুক্ত অবস্থায় পালন করতে হবে। জালালি কবুতর একটু ভীতি প্রকৃতির কবুতর, প্রচুর ভীতি এদের, এরা ভয় পায়, অল্পতেই ভয় পায়, এমনকি মালিকের কাছেও আসে না। জালালি কবুতরের চোখ আপনারা দেখেছেন, স্ক্রিনে আমি দেখিয়েছি যতটুকু সম্ভব। তো এটা জাস্ট ভিডিও করার জন্য খাঁচায় আটকে রাখা, কারণ জালালি কবুতর খাঁচার ভিতর ডিম বাচ্চা করে না, আর আপনার ছটপট করে, মানে বোরিং ফিল করে এক কথায়। তো আপনারা জালালি কবুতর পালতে চাইলে অবশ্যই আমি যে বাচ্চা দেখিয়েছি আপনাদেরকে, ঠিক ওই রকম বাচ্চা আপনাদেরকে পালন করতে হবে। তো বন্ধুরা, বাচ্চা কোথা থেকে সংগ্রহ করবেন সেটাও বললাম আপনাদের। তো জালালি কবুতরের পালনে কিছু সুবিধা এবং লাভ বলে রাখি। প্রথম সুবিধা, জালালি কবুতরের, এই জালালি কবুতর আপনার কোনোদিন হারাবে না। এক কথায় একবার যদি পোষ মেনে যায়, এই জালালি কবুতর আপনার বাসা থেকে আর কোনোদিনও যাবে না। দ্বিতীয় কথা, এই জালালি কবুতর খাবার খুব কম লাগে। কেন কম লাগে? কারণ এই জালালি কবুতর যতই আপনি খেতে দিন না কেন, এদের একটা বংশ পরম্পরায় একটা অভ্যাস যেটা বিলে বা মাঠে খেতে যাবে। তো জালালি কবুতর আশপাশে, আপনার বাসার আশপাশে যদি মাঠ থাকে, তো সে সেইখান থেকেই খাবার সংগ্রহ করবে, আপনার তেমন খাবার দেওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনার একটা ফ্যাসিলিটি বা প্লাস পয়েন্ট থাকতেছে। তো আরেকটা যে পয়েন্ট আপনাকে বলবো, জালালি কবুতর খুব ভালো বাচ্চা মানুষ করে, আপনার বাচ্চা খাওয়ায় ভালো। জালালি কবুতরের বাচ্চা দ্রুত বড় হয় এবং এরা খুবই ঘন ঘন আপনার বাচ্চা দেয়। দেখা যাচ্ছে 12 মাসে এক বছরে আপনাকে 8 থেকে 10 জোড়া বাচ্চা দিবে। এই গেল আপনার কিছু সুবিধা। আর যদি আপনার পাশেই বিল থাকে, যারা গ্রাম অঞ্চলে থাকেন বা মাঠ থাকে, সেক্ষেত্রে আপনার জালালি কবুতরকে খাবার না দিলেও চলবে। আর একটা সুবিধা, জালালি কবুতরের সহজে অসুখ বা রোগ হয় না। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যার কারণে এদের সহজে রোগ হয় না। এরা দেশি পরিবেশের সাথে মানায় নিতে পারে এবং কোনো রকম সমস্যা হলেও ওষুধের প্রয়োজন হয় না। এরা প্রাকৃতিক উপায়ে এরা সুস্থ হয়ে যায়।
তো বন্ধুরা, জালালি কবুতর কোথা থেকে সংগ্রহ করবেন এবং এর সুবিধা বললাম। এবার বলি জালালি কবুতরের কিছু অসুবিধা। অসুবিধার ভিতর তেমন কোনো অসুবিধা না, তবে অসুবিধা একটাই, আপনারা এদেরকে আটকে পালতে পারবেন না, সবসময় উন্মুক্ত অবস্থায় পালা লাগবে। এবং আপনি যে কবুতরের শখ, যে কবুতর হাতে আসবে খাবে বা আপনি একটু কবুতর ধরবেন, এই শখটা আপনি জালালি কবুতর পাললে মিটাতে পারবেন না। কারণ জালালি কবুতর ভীতি প্রচুর, অনেক ভয় পায়, যার কারণে যতই আপনি পালন করেন ছোটোবেলা থেকে, তারপরও এই জালালি কবুতরের ভিতরে একটা ভয় থেকেই যাবে, যার কারণে এই কবুতর কিছুতেও আপনার কাছে ধরা দিবে না। আর একটা অসুবিধা হচ্ছে যে আপনার যদি বাসায় অন্য কোনো কবুতর থাকে, তো জালালি কবুতরের সাথে সেই কবুতরগুলো মাঠে যাবে, যার কারণে সেই কবুতরগুলো হারিয়ে যেতে পারে। কারণ জালালি কবুতরের স্মৃতিশক্তি প্রখর হলেও আপনার অন্য অন্য যে বিদেশি কবুতর বা অন্য অন্য যে কবুতর, সেগুলো কিন্তু স্মৃতিশক্তি অত প্রখর না, যার কারণে ওগুলো বাইরে গেলে হারিয়ে যাবে। তো জালালি কবুতর চেনার কিছু বৈশিষ্ট্য বলি এবার। জালালি কবুতরের চোখ বিশেষ করে এর গুরুত্বপূর্ণ জিনিস। জালালি কবুতরের চোখ হবে একদম রক্তের মতো লাল, আপনারা যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আর মণি কালো হবে এবং পা হবে টকটকে লাল। এক কথায় আপনার ঘুঘু, দেশি ঘুঘুর মতো হবে। এবং জালালি কবুতর দেখতে অনেকটা ছোট সাইজের হবে এবং জালালি কবুতর খুবই দুরন্দস হবে, চটপটে হবে, খাঁচা আটকে পালন করা যাবে না। তো এবার জালালি কবুতরের বাসস্থান সম্পর্কে আলোচনা করি। আপনার স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন এমন খোপই হলে জালালি কবুতরের ভালো হয়, অথবা আপনারা ঝুড়ি দিতে পারেন ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন, কারণ জালালি কবুতর একটু খোলামেলা পরিবেশ পছন্দ করে, যার কারণে ওরা ঝুড়িতে থাকলে একটু শান্তিবোধ করে এবং ভালো খোলামেলা থাকতে পারে। এজন্য আপনারা ঝুড়ি দিতে পারেন, অথবা যেমন খুপি দেখতে পাচ্ছেন এমন খুপি দিতে পারেন। তো জালালি কবুতরের কাছে বেশি একটা যাওয়া যাবে না, কারণ জালালি কবুতর অনেক ভয় পায়, আগেই বলেছি। তো এই ছিল আজকে যেগুলো বিষয়গুলো আলোচনা করলাম। তো জালালি কবুতর আপনারা কখনোই অনলাইন বা মিডিয়ার মাধ্যমে সংগ্রহ করবেন না। আপনারা যদি সংগ্রহ করেন আশপাশের বাসা থেকে দেখে শুনে বুঝে সংগ্রহ করতে পারেন, অথবা আপনাদের আশপাশে যদি গার্মেন্টস বা মিল বা পুরনো বিল্ডিংয়ে কোথাও জালালি কবুতর বসবাস করে, সেখান থেকে ডিম বা বাচ্চা সংগ্রহ করতে পারেন। তবে বন্য পরিবেশ থেকে পাখি সংগ্রহ করা ঠিক না। তো এই জন্য যারা জালালি কবুতর পালন করে তাদের কাছ থেকে জালালি কবুতর সংগ্রহ করলে ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওতে কোনো কিছু মিস করে থাকি তো আপনারা কমেন্টে সেটা বলবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটা জানানোর চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।